আমার বাচ্চাটারে কষ্ট করে হাফেজ ছোট অবস্থায় বানায় দেই, ওই হাফেজে কোরআন বাচ্চার সওয়াবটা আমি এবং আমার বিবিকে আল্লাহ দিয়ে দিবে। তাহলে আমার নবীজি বোঝা গেল ছোট বাচ্চাদের জন্য রহমত। 11 নাম্বার গেল। 12 নাম্বার আমার নবীজি যুবকদের জন্য রহমত। শুধু যুবকরা, বুড়ারা এখন বললেন না, শুধু যুবকরা বলেন আল্লাহু আকবার। আমি লাস্টে দেখব সাউন্ড বেশি কাদের, বুড়াদের না যুবকদের? আমার নবীজি যুবকদের জন্য কিভাবে রহমত? যুবকরা মনে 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 বলবে, হুজুর আমাদের জন্য কি নবীজি রহমত না? হ্যাঁ, চলেন শুনেন আপনাদের জন্য কেমনে রহমত। বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। হাশরের ময়দানে আধা হাত উপরে অথবা 1 মাইল উপরে থাকবে সূর্য। বর্তমানে সূর্য হলো উল্টা, হাসরের ময়দানে সূর্য থাকবে ভাও। বর্তমানে সূর্য দূরে, হাসরের ময়দানে সূর্য থাকবে কাছে। বর্তমানে সূর্যের তাপ যেন আমাদের কম লাগে, এই জন্য আল্লাহ কখনো শীতকাল দেয়, আবার কখনো বর্ষাকাল দেয়, সূর্যের তাপ যেন জমিনে কম লাগে। তারপরেও দেখা যায় সূর্যের তাপে রাস্তার পিচ ঢালাই পর্যন্ত উঠে যায়, ঠিক না বে ঠিক? এত তাপ দুনিয়াতেই, আর আখেরাতে গেলে সূর্য থাকবে কাছে, কোনো বৃষ্টি থাকবে না, কোনো বর্ষাকাল শীতকাল থাকবে না। বুঝেন তাইলে কেমন তাপ মাথার মধ্যে লাগবে, মাথার মগজগুলা টকবক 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 করে গুইলা গুইলা পড়তে থাকবে। ওই সময় বড় ছায়ার দরকার হবে, আল্লাহর ছায়ার বড় দরকার হবে বান্দাদের জন্য। বান্দারা ছায়া ছায়া বলে চিৎকার করবে। আল্লাহ ওই দিন হাজার কোটি বান্দার থেকে মাত্র 7 প্রকার ব্যক্তিকে তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর ব্যক্তি ইমামুন আদিল, ন্যায় বিচারক ইমাম, ন্যায় বিচারক নেতা। 2 নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর রাস্তায় কাটায়, যেই যুবক যৌবন কালে আল্লাহর ইবাদত করে। এটা বলে না যে বুড়া হলে দাঁড়িয়ে রাখবো, এটা বলে না যে বুড়া হলে নামাজ পড়বো, যৌবনকালে নামাজটা শুরু করে দেয়। নবীজি বলেন আল্লাহ যেই দিন কোনো ছায়া কেউ খুঁজে পাবে না, ওই যুবককে তার আরশে আজিমের নিচে ছায়া দান করবে। টাইম হয়ে গেছে 25। আচ্ছা, এখানে আজান হবে, এখানের জবাব আপনারা দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর মাত্র 5-6 মিনিট বলবো নি আর একটু ইনশাআল্লাহ। এখন থাইমা গেলে মুরব্বীরা আবার কষ্ট পাইবো, হ্যাঁ, কারণ মুরব্বীরা তো এমনি মুরব্বী মুরব্বী করার পরে ভাইরাল। আর মুরব্বীরা কইব হুজুর আমগো ক্ষেত্রে কিছু কইবেন না, ভাইরাল যুগ চলতেছে আমাগো লইয়া। তা আমাগো জন্য নবীজিকে রহমত নয়, হা হা হা, মুরব্বীদের জন্য নবীজি রহমত। নবীজি হাদিসের মধ্যে বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, ওযুর সময় দেওয়া হবে, একজন উঠে আরেকজনকে উঠার প্রতি উৎসাহিত করবেন না। মজার হাদিসগুলা সামনে বলতেছি, আরো মজার কথা সামনে রয়ে গেছে, আল্লাহ তৌফিক দিলে অন্যদিন বলবো। আজকে শুধু যতটুকু বলা না বললেই নয় অতটুকু বলতেছি। নবীজি বলেন মুরব্বীদের জন্য নবীজি কিভাবে রহমত, কি রহমতের বার্তা দিলেন। নবীজি বলেন আল্লাহ বলেছেন ইন্নী লা আস্তাহয়ি মিন আবদি ওয়া আমাতি ইয়াশিবু ফিল ইসলাম সুম্মা উআযযিবুহুমা ফিন নারি বাদা যালিক। নবীজি বলেন, আল্লাহ নবীজিকে জানায় দিছে, আমার কোন বান্দা, আমার কোন বান্দি, আমার কোন মুসলমান বান্দা, আমার কোন মুসলমান বান্দি যদি চুল পাকা অবস্থায় মারা যায়, অথবা কোন বান্দা যদি দাড়ি পাকা অবস্থায় মারা যায়, ওই পাকনা চুলওয়ালা মুমিনকে, পাকনা দাড়িওয়ালা মুমিনকে, পাকনা চুলওয়ালা মুমিনা নারীকে আমি আল্লাহ আযাব দিতে লজ্জা পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পাকনা চুলওয়ালা, পাকনা দাড়িওয়ালা মুমিনকে, পাকনা চুলওয়ালা মুমিনাকে আযাব দিতে লজ্জা পায়। একটু যুক্তির সাথে বুঝাইয়া দেই হাদিসটা। মনে করেন মসজিদে চোর ধরা পড়ছে, দাড়ি ছাড়া চোর, ঘুষি দিবেন কয়টা? ধরেন 10টা। কয়টা? এখন মনে করেন দাড়িওয়ালা চোর ধরা পড়ছে, কিন্তু পাকা না, কাঁচা। কি কাঁচা? এরে ঘুষি দিবেন কয়টা? কমপক্ষে 5টা। আচ্ছা ঠিক আছে, হিসাব ঠিক আছে, 5টা। এখন মনে করেন দাড়ি একবারে দবদবে সাদা, আছে নাকি ওইখানে? থাক নাই, ভালো হয়েছে, পরে আবার হেরে চোর বানাই দিতাম। আচ্ছা মনে করেন দাড়ি দবদবে সাদা এক চোর ধরা পড়ছে, এত বড় বড় দাড়ি সব সাদা, এরে ঘুষি দিবেন কয়টা? একটা কে? একটাও দিবেন না কে? বয়স বেশি, বরং আর পকেট থেকে কিছু দিয়ে কইবেন, চাচা এই কাজটা আপনার দ্বারা মানায় না, আর কইরেন না, উল্টা আরো টাকা দিয়ে দিবেন। ঠিক না বে ঠিক? কেন? কারণ হলো পাকনা চুল দেখে আপনার মায়া লাগছে, তা আপনার মায়া বেশি না আল্লাহর মায়া বেশি? আপনি যদি চোররে মায়া করতে পারেন, আল্লাহ কি তার আপন বান্দারে মায়া করতে পারে না? আল্লাহ পাক পাকা চুলওয়ালা পাকা দাড়িওয়ালাকে আযাব দিবে, আযাব দিতে লজ্জা পাবে। তাহলে আমার নবীজি বুড়াদের জন্য রহমত, জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ একটা হাদিস বলে দিই, কারণ মা বোনরা কইব হুজুর মহিলা মাদ্রাসায় এসে ওয়াজ করলেন তো সব খালি পুরুষ গো জান্নাতের চৌরাস্তা লয়ে গেলেন, তা আমগো ব্যাপারে কি করলেন? মা বোনরা কইব যে আমগো লেগে কি নবীজি রহমত না? তাহলে মা বোনদের জন্য একটা হাদিস শোনাই। নবীজি মা বোনদের ব্যাপারে বলেন, হাদিসটা বলার আগে আপনাদেরকে বলতে চাই, এখানে একটা হাদিসে যে কয়টা হাদিস বললাম, কমপক্ষে 13-14টা হাদিস বলছি, একটা হাদিসেও কি নবীজির সাথে জান্নাতে থাকা যাবে, নবীজির পাশে জান্নাতে থাকা যাবে এমন কোন হাদিস বলছি? বলি নাই। কিন্তু এখন একটা হাদিস বলবো, যেই হাদিসটা যদি আপনারা ফলো করে চলেন, দুই আঙ্গুল দেখছেন নি? এই দুই আঙ্গুল কতটুক কাছে? এর চেয়েও বেশি কাছে নবীজির সাথে জান্নাতে থাকা যাবে। তো এইটা হাদিসটা যদি বলি, আমল করবেন নাকি? মেয়ে কন্যা সন্তান হওয়ার কারণে বিবির সাথে খারাপ আচরণ করবেন? কন্যা হওয়ার কারণে সম্পত্তি দিবেন না এমন হবে? কন্যা হওয়ার কারণে সবসময় ভাগে কম দিবেন এমন হবে? কন্যা হওয়ার কারণে চেহারা বেজার করবেন? এই হাদিস দেখার পরে আমি আল্লাহর কাছে আগে দোয়া করতাম, আল্লাহ আমার একটা ছেলে সন্তান দিও। এখন দোয়া করি, আল্লাহ তুমি কন্যা দিলে আমি বেশি খুশি হব। এই হাদিস দেখার পরে, কারণ এই হাদিসের অফার কন্যার বাবারা পাবে, অন্য কেউ পাবে না। কি হাদিস? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি ওয়া আশারা বিইসবাইনি। নবীজি বলেন, কোন ব্যক্তির যদি দুইজন কন্যা সন্তান হয়, জোরে বলেন কয়জন কন্যা সন্তান? দুইজন কন্যা সন্তান হয়, ওই ব্যক্তি যদি দুইজন কন্যা সন্তানকে লালন পালন করে, আল্লাহর জন্য ওই দুইজন কন্যা সন্তানের ভরণ পোষণের ক্ষেত্রে কোনো প্রকার কমতি করে না। নবীজি বলেন, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং তাকে জান্নাতে এতটা কাছে রাখবেন। নবীজি বলেন, ওয়া আশারা বিইসবাইনে, দুই আঙ্গুল ইশারা দিয়া বললেন, এই দুই আঙ্গুল যত কাছে কন্যা সন্তানকে লালন পালন করার জন্য আল্লাহ কন্যার বাবা মাকে আমার ততটা কাছে জান্নাতে রাখবে। তাহলে বোঝা গেল আমার নবীজি কন্যাদের জন্য রহমত, আমার নবীজি পুরুষদের জন্য রহমত, কন্যাদের জন্য রহমত। এক বাত চিপ দিলে সব বাতের খবর বোঝা যায়। এই 13টা শ্রেণী বা 14টা শ্রেণী আলোচনা করলাম, এই 14টা শ্রেণীর জন্য আমার নবী যেইভাবে রহমত, ঠিক সারা দুনিয়ার যত জগৎ আছে সমস্ত জগতের সমস্ত শ্রেণীর জন্য আমার নবীজি একইভাবে রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রহমতওয়ালা নবীর পরিপূর্ণ রহমত যদি আমি হাসরের ময়দানে পাইতে চাই, নবীর উম্মত হয়ে মরতে হবে। আল্লাহ আমাদেরকে নবীর সুন্নাত মাইনা উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আজকে যেই কয়টা ওয়াদা দিলাম, বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ানোর ওয়াদা, আল্লাহ আমাদেরকে এই ওয়াদার উপর অটল থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।